নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। আজকে সকালবেলা থেকে খুব চাপে আছি, রান্নাবান্নাই করছি। ছেলের আজকে পরীক্ষা আর কি দশটা থেকে, তো ওর জন্য ডাল ভাত আলু ভাজি সব হয়ে গেছে। এই দেখো, ওর জন্য এই যে ভাত বেড়ে নিয়েছি, এখন ভাত খেতে দেবো, খেয়ে চলে যাবে। সেই জন্য আজকে সকালবেলা আর কি দম পাওয়া যাচ্ছে না কাজ করে, সব দিকটাই সামাল দিতে হচ্ছে, এদিকে আবার রান্নাও করতে হচ্ছে। তো ওর জন্য আজকে এখন আমার সকালবেলা ডাল ভাত আলু ভাজি হয়ে গেল। তো ডিম রান্না করব পরে, কিন্তু পরীক্ষার সময় তো ডিম খেয়ে যাবে না, ওই জন্য ডিমটা পরে রান্না করব। তোমাদেরকে তখন বললাম ডিম রান্না করব। এই দেখো, এই যে গোটা গোটা ডিম রান্না করব এখন। তো ছেলের খাবার দিয়ে দিছি, ও খেয়ে চলে গেছে। এখন একটু ঝামেলা মুক্ত হলাম, আস্তে ধীরে এখন ডিমটা রান্না করব। এখন গোটা ডিম আমরা খেতে পাই, আর ছোটোবেলায় তখন আমাদের ডিম অর্ধেক করে দিত, অর্ধেক করে দিতে দিলে তখন গোটা খাওয়ার লোভ লোভে বসে থাকতাম, কিন্তু ওই হাফটাই দিত আমাদের। তখন সেই রকমভাবে সংসারের পরিস্থিতি ভালো ছিল না। আর এখন গোটা ডিমটা খাই, তখন হাফ খাওয়ার মধ্যে যে আনন্দ ছিল, ভাই বোন ছিলাম আমরা, তিন চারটে ভাই বোন ছিলাম, সবাই মিলেই একসঙ্গে বসে খাওয়া দাওয়া করতাম। আর এখন গোটা ডিম তোমার এখন পুরোটাই খেতে পাচ্ছি, কিন্তু আমার চারপাশে আর ভাই বোন নেই। তো সব কিছু সময়ের সঙ্গে বদলে যায়। এখন তো বিয়ে হয়ে গেছে, শ্বশুরবাড়ি চলে আসছি, তো ভাই বোনকে আর কোথায় পাবো? সেই জন্য এখন গোটা ডিম খাওয়ার মধ্যেও কোনো আনন্দ খুঁজে পাই না। এটাই হচ্ছে বাস্তব সত্য কথা। কিছু জামা কাপড় ছিল ধুয়ে দিছিলাম সকালবেলা, তো এখন উল্টিয়ে দিলাম, একটু ভিজা ভিজা আছে। এখন আজকের দিনটা উল্টাপাল্টাভাবে শুরু করছি। সব প্রত্যেক দিন একইভাবে নিয়ম চলে না, নিয়মে আজকে আগে রান্নাবাড়ি করছি, তারপর পুজোর কাজ সারলাম। তো দুই দিকটা সামাল দিতে গেলে যখন যেটা ভালো মনে হবে তখন সেটাই করতে হবে। সেইভাবে করলে তাহলে সংসারে শান্তি বজায় থাকে। তো আমি সেইটাই করি। আজকে এইভাবেই ভিডিওটা করলাম, কাজ কিছু কথা দিয়ে। তোমরা আমার ভিডিওটা দেখো, যদি ভালো লাগে আমার সঙ্গে থেকো আর আমাকে একটু কমেন্ট করে দিও। আর তোমরা যারা আমার ভিডিওটা দেখো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সঙ্গে থেকো।